বন্ধুরা, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন নষ্ট দু লক্ষ হেক্টরের ধান। বাংলা শস্য বীমার সুবিধা প্রতিটি ক্ষতিগ্রস্ত কৃষককে দেবে রাজ্য। এই মুহূর্তে কোন কোন কৃষকরা এই বাংলা শস্য বীমার আন্ডারে ফসলের ক্ষতিপূরণ পেতে চলেছেন এই নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন বন্যা প্লাবিত এলাকাগুলিতে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, কেননা এই মুহূর্তে বর্তমানে খরিফ মরশুমের যে ধান চাষ, সেই ধান চাষ নষ্ট হয়ে গিয়েছে, পাশাপাশি বিভিন্ন ফসলও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো কারা কারা টাকা পাবেন এই বিষয়ে নিয়ে নবান্নের পক্ষ থেকে কি ঘোষণা করা হয়েছে বিস্তারিত জানাচ্ছে আজকের এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ দেখুন আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ উঠেছে ডিভিসির বিরুদ্ধে, তাতে প্লাবিত হয়েছে রাজ্যের বারোটি জেলা। সূত্রের খবর, তার ফলে প্রায় দু লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা, এমনই প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। তবে নির্দিষ্ট চিত্র পেতে জল নামা পর্যন্ত অপেক্ষা করবে প্রশাসন। এই মুহূর্তে স্পষ্ট জানতে পারলেন ইতিমধ্যে রাজ্যের বারোটি জেলার নাম ইতিমধ্যে জানা গিয়েছে, যে জেলাগুলি আমাদের লাইভ সেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছে, পাশাপাশি আরও বিভিন্ন জেলা যেগুলির নাম উল্লেখ করা হয়নি, তবু যাদের যাদের ক্ষতি হয়েছে প্রত্যেকে টাকা পাবেন, এখানে তেমনটাই বলা হয়েছে। নিচের দিকে আরও যাবেন বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুযায়ী বাংলা শস্য বীমার সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষক পর্যন্ত পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা নিশ্চিত করতেই দ্রুততার সঙ্গে পদক্ষেপ করছে রাজ্য কৃষি দপ্তর। এদিন কৃষি সচিব অঙ্কার সিং মিনা এবং অন্য পদস্থ কর্তাদের নিয়ে বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শস্য বীমার সুবিধা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষকের নাম নথিভুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য সর্বাধিক সংখ্যক ক্যাম্প করাই দপ্তরের লক্ষ্য। ব্যাপক পরিমাণে ধান চাষ নষ্ট হওয়ায় বিকল্প চাষ নিশ্চিত করার লক্ষ্যেও পদক্ষেপ করছে কৃষি দপ্তর। রবি মরশুমে বিকল্প চাষের জন্য পনেরো অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল বীজ কৃষকদের মধ্যে বিতরণের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে বুঝতে পারলেন যে সমস্ত কৃষকরা ধান চাষ নষ্ট হয়েছে তাদের বিকল্প চাষের জন্য সর্ষে এবং ডাল বীজ কৃষকদের যাতে বিনামূল্যে দেওয়া হয় সেই বিতরণের কাজও কিন্তু আগামী পনেরোই অক্টোবরের মধ্যে কিন্তু শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে, তেমনটা এখানে বলা হলো। অন্যদিকে বন্যার কারণে সবজি চাষেরও ব্যাপক ক্ষতি হয়েছে। এক্ষেত্রেও ক্ষতিগ্রস্ত চাষিদের পাশে দাঁড়াতেও রাজ্যের তরফে সর্বরকম পদক্ষেপ করা হচ্ছে বলেও সূত্রের খবর। এই মুহূর্তে জানতে পারলেন আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই শস্য বীমা আবেদন করার জন্য লাস্ট ডেট রয়েছে, অর্থাৎ খরিফ মৌসুমে যে ধান, সেই ধানের কিন্তু আবেদনের লাস্ট ডেট রয়েছে সেই অনুযায়ী আপনারা অবশ্যই নিজেদের যে আবেদন সেটা করে নেবেন। কীভাবে বাংলা শস্য বীমা আবেদন করবেন এ নিয়ে আপনার আই বাটনে কিংবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিওটি দেখে বাংলা শস্য বীমার আবেদন ফর্ম ফিল আপ করবেন, কিংবা ডেসক্রিপশন বক্সে একটি আর্টিকেলের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা ক্লিক করে পড়ে নিয়েও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। কীভাবে টাকা পাওয়া যায়, পাবেন কি না তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং এই টাকা কবে দেওয়া হবে জানা যাচ্ছে খবর সূত্রে যে খুব দ্রুততার সঙ্গে এই টাকা দেওয়া হবে, কেননা অনেক কৃষকের টাকা, অনেক কৃষকের যে ফসল সেটা কিন্তু ইতিমধ্যে নষ্ট হয়ে গিয়েছে, যার বিকল্প চাষের জন্য কিন্তু কৃষকদের টাকার দরকার। তো এটাই আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।